আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর একশো নয় ঢাকা। সাথে আছে আমি আলম। আর আপনি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা একদম লেহেঙ্গাগুলো বিশ হাজার ত্রিশ হাজার, এরপর আর কোনো লেহেঙ্গার অফার যাবে না, এটাই লাস্ট, একদম সব মানে শেষ হয়ে গেছে। তো লাস্ট দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। ব্রাইডাল এবং পার্টি লেহেঙ্গা, এটা হলো সিঁদুর লালের মধ্যে স্টোন ওয়ার্ক করা। ওরে বাবা কি বড় গিয়ার দেখছেন, কি বড় গিয়ার দেখছেন, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। Can can সহ কিন্তু স্টোন ওয়ার্ক আছে, এই যে can can সহ দেখেন, একটা can can, দুইটা can can, এই তিনটা চারটার মতো can can দেওয়া আছে। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি। অবশেষে অব মানে অল্প কিছু আছে, এগুলো তিন হাজার দিব, লাস্টে দেখাবো। এই যে দেখেন, দেখেন এটা হলো জামাটা, ওয়াও, দেখেন এটা হলো আঁচল, কি কই সরি, এটা হলো ও দোপাট্টাটা, কত বিশাল দোপাট্টা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো সিঁদুর লালের মধ্যে, এটা হলো সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লালের মধ্যে জামাটা কই, জামা আছে ধরো, এটা বেলভেটের, এটা হলো বেলভেটের, দেখেন এটা হলো বেলভেটের মধ্যে সিঁদুর লাল, ঠিক আছে। এটা আবার ফিক্সড can can, এটা আবার ফিক্সড can can দিয়ে দিছে, চমৎকার একদম বেলভেটের মধ্যে। হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন প্রিয় ভাই বোনেরা। আর এগুলো ডেলিভারি চার্জ দুইশো আড়াইশোর নিচে আসবে না, ঠিক আছে, দুইশো আড়াইশোর নিচে আসবে না। যার একটা ভেলভেট জাম কালার, তো জাম কালার, এগুলো ডেলিভারি চার্জ দুইশো আড়াইশোর নিচে আসবে না। এই যে দেখেন এগুলো জাম কালার, বিশাল বড়, দেখেন একদম ডিপ জাম, দেখছেন একদম রিয়েল। এগুলো কিনতে গেলে পনেরো হাজার বিশ হাজার টাকা লাগবে, পনেরো হাজার বিশ হাজার টাকা লাগবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করুন। এরপর আর ভিডিও নাই, ঠিক আছে, একদম নতুনত্ব যেগুলো একদম লাস্টে ছিল একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। দেখেন পঁচিশশো এবং তিন হাজার করে যে দোপাট্টাটা, বিশাল দোপাট্টা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটাও ভেলভেটের মধ্যে, এটাও ভেলভেটের মধ্যে। ধরুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এটাও সিঁদুর লালের মধ্যে দেখেন, এটাও সিঁদুর লালের মধ্যে ভেলভেট, ঠিক আছে। এই যে can can দেওয়া আছে, এই যে can can, এই যে জামাটা, এই যে জামাটা সিঁদুর লাল। আর এই যে দেখেন দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা বিশাল দোপাট্টা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা হলো মিষ্টি কালার, রিয়েল স্টোনের মধ্যে, ডায়মন্ড স্টোন বলেন, রিয়েল স্টোন বলেন, সব স্টোনের মধ্যে যে দেখেন নতুনত্ব যা আছে সব দিয়ে দিলাম, একদম ক্লিয়ার সেট, মিষ্টি কালার। এগুলো কাতান কাপড়ের উপরে খুব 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 পিওরের মধ্যে, পঁচিশ তিরিশের কমে কোথাও পাবেন না, ঠিক আছে? একমাত্র মালবিকা এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে। কেমন যা তোমার স্টপ করো। এই যে দেখেন জামাটা, জামাটাও সেরকম দিছে, গর্জিয়াস। এই দেখেন জামাটা দিছে, সামনে এবং পিছনে দিয়া দিছে, ঠিক আছে? বিশাল দোপাট্টা, প্রাইস মাত্র, পাটটা কি সুন্দর করছে দেখছেন, একদম ডায়মন্ড স্টোন ওয়ার্কের দিছে, একদম নেকলেস স্টোন। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটাও সিঁদুর লালের মধ্যে, এটাও সিঁদুর লালের মধ্যে। এগুলো একটু ওয়েট, যারা একটু ওয়েট পরতে চান বিয়েতে বা বিয়ে করবেন বা বিয়ের মানে অনুষ্ঠানে যাবেন, সবভাবে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ব্রাইডাল, ও বাবা রে বাবা, মিরর ওয়ার্ক। এই যে দেখেন এখানে can can দেওয়া আছে, একটা can can, দুইটা ফিক্সড, একটা তিনটা can can দেওয়া আছে, বুঝছেন? প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে কটাই দিছে তুমি ধরো না। এই যে এটা হলো ইয়াটা, জামাটা, এই জামাটা দিছে, আমি একটু ভালোভাবে ধরতেছি, রাখেন। দুই পাটে দিছে, বুঝছেন? হাতা এক সাইডে দিছে, মানে সামনের সাইড এক সাইডে দিছে, পিছনের সাইড আরেক সাইডে দিছে। মানে আপনারা আপনাদের মতো ম্যাকিং করে নেবেন। এই যে দেখেন দোপাট্টা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যেটা মিষ্টি কালার, মিষ্টি অরেঞ্জ টাইপের কালার, মিষ্টি টাইপেরই কালার আর সিভিট টাইপের কালার। ওয়াও, একদম নেকলেস স্টোন ওয়ার্ক, দেখেন নেকলেস স্টোন ওয়ার্ক, চমৎকার, একদম অসাধারণ। কত বড় গিয়া গেট দেখছেন, তো একদম নেকলেস স্টোন, ঠিক আছে, একদম পিওরের মধ্যে, খুব সুন্দর। এই যে can can দিছে দেখেন ভিতরে, প্রত্যেকটা মনে করেন পঁচিশ ত্রিশ হাজারে কমে পাবেন না, প্রত্যেকটা পঁচিশ ত্রিশ হাজারে কমে পাবেন না। এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা, মিষ্টি কালার দিছে, পিঙ্কিশ মিষ্টি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এগুলো ম্যাজেন্ডা কালার, এগুলো ম্যাজেন্ডা কালার, এগুলো কিন্তু ভারী, একটু ভারী, ঠিক আছে? যারা একটু ভারী পরতে পছন্দ করেন তারা নিন। এগুলো একদম ওয়েটলেস না, একদম ওয়েট, ঠিক আছে? একদম বিয়েতে পরবেন, বিয়ের যে কবুল বলবে সে পরবে। দেখেন ম্যাজেন্ডা কালার, এই বিষয় দেখেন চমৎকার, দেখছেন কি সুন্দর। Can can কিন্তু আছে, এই যে দেখেন can can, এই can can, এই যে ভিতরে can can দেওয়া আছে, ঠিক আছে? এই যে জামাটা দেখেন, বিশাল জামা দিছে, ওয়াও। এই সাইডেও কাজ, এই সাইডেও কাজ, দোপাট্টাটা দিছে। মানে উন্নাটা কিনতে গেলে আপনার তিন হাজার টাকা লাগবে। শাড়ি বাদই দিলাম, শাড়ি বাদই দিলাম। আর হাজার হাজার স্টোন, ঠিক আছে, হাজার হাজার স্টোন, কথাটা মনে রাখবেন। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা হলো সুতার মধ্যে স্টোন কাজ, সুতার মধ্যে স্টোন কাজ। এর না উপর ওনাটা মিসিং হয়ে গেছিলো, নিয়ে আসছি ওনাটা। এই যে দেখেন, এটা হলো নেভি ব্লু কালার, এটা একদম সুতার কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? পঁচিশশো টাকা, সুতার কাজ এবং স্টোন, অনেক বড় গিয়ার দেখেন, এত বড় গিয়ার, এত বড় গিয়ার মোবাইলে জায়গা নিচ্ছে না, ঠিক আছে? এই দেখেন, এটা জামাটা দিচ্ছে, এটার সাথে ফলস আপনারা অ্যাড করে নেবেন। এই দেখেন, ফলস আপনারা অ্যাড করে নেবেন। জামাটা, এই সরি উল্টা ধরছি, এই দেখেন জামাটা, জামাটা, এই দোপাট্টাটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে লেমন কালার, এটাও মনে করেন একটু ওয়েটলেস, এটাও পঁচিশশো টাকা। এই দেখেন, এটা একদম ওয়েটলেস, ঠিক আছে? চমৎকার, দেখেন হাতের কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা, মিনাকারি করা, দেখছেন চমৎকার জামাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিন। এই যে জামাটা, যে ওড়নাটা ইয়া করে দিছে, ওড়নাটা আর জামাটা দিয়ে দিছে, ওড়নাটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। একটু ভারীর মধ্যে যারা পার্টি অনুষ্ঠানে পরে যাবেন, বিয়ে করবেন, কবুল বলবেন, তাদের জন্য আজকের অফারটা। দেখেন, গোল্ডেনের সাথে রেড, তার সাথে ম্যাজেন্ডা, তার সাথে অরেঞ্জ, তার সাথে কত কিছু মেরুন, ঠিক আছে? একদম মিরর ওয়ার্ক টাইপের করছে, কিন্তু মিরর না, মিরর ওয়ার্ক ওয়ার্ক সিস্টেম করছে, can can. এই দেখেন, চলো জামাটা সামনে পিছনে দেওয়া আছে, ঠিক আছে? চলো দোপাট্টা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। চলো গোল্ডেনের মধ্যে একদম মেরুন, টকটকে মেরুন, চমৎকার। দেখেন সেম, এই দেখেন can can, একটা দুইটা আর একটা ফিক্সড can can, তিনটা can can দিচ্ছি। এই যে দেখেন, এটা জামাটা ফল সহ দিয়ে দিছে, এটা কেমনি ধরতে হইব, এই যেমনি ধরতে হইব। এই যে দেখেন, বড় জামাটা, ঠিক আছে, সামনে পিছে দেওয়া আছে। এই যে দেখেন, এটা দুপাট্টাটা, এই গুঞ্জন সুদ্ধা দিয়ে দিচ্ছে, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। কালারই এরকম, ঠিক আছে, পিঙ্কিশ টাইপের কালার, কালারটা আনকমন টাইপের। দেখেন তো একদম বেবি পিঙ্ক টাইপের কালার, একদম বেবি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর এবং কোয়ালিটি, দেখছেন? এই যে can can, can can কই, এই যে can can, একটা দুইটা দেওয়া আছে can can.
এই যে জামাটা, এটা সামনে বা পিছনে দিছে, রয়্যাল ব্লু দিছে ওড়নাটা। এই যে দেখেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, একদম জিরো স্টোন লেহেঙ্গা। এই যে দেখেন, তো জিরো স্টোনের লেহেঙ্গা, পুরো ওভারঅলটা একদম জিরো স্টোন করা, একদম ডিপ মিষ্টি কালার, একদম ডিপ মিষ্টি কালার, অনেক বড় ঘের, অনেক বড় ঘের, জিরো স্টোন ওয়ার্ক, পুরো বডিটাতে জিরো স্টোন ওয়ার্ক, ঠিক আছে। চমৎকার ফুটাই দিচ্ছে, স্টোনগুলো দেখাই দিই একটু সামনে থেকে, দেখেন চমৎকার। এটা কি দিছে, যে এটারও can can দিয়ে দিছে, ঠিক আছে। এই জামাটা, এই জামাটা সামনে পিছনে অনেক গর্জিয়াস দিছে, অরেঞ্জ কালার দিছে ওড়নাটা। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, এরপর আর দিতে পারবো না। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ এমনি একশো টাকা নেই, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা নেই, কিন্তু এই লেহেঙ্গার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা পঞ্চাশ একশো টাকা বাড়বে, পঞ্চাশ একশো টাকা বাড়বে। ওজন দিয়ে মনে করেন ইয়া করা হয়, ডেলিভারিটা এখন সিস্টেম করছে। এই যে দেখেন, এটা হলো সিঁদুর বা মেরুন লাল টকটকে, ঠিক আছে, একদম বিশাল, বললে একদম রানী এলিজাবেথ লাগবে, একদম চমৎকার। এই যে দেখেন can can, একটা দুইটা আর একটা ফিক্সড, তিনটা চারটা can can দেওয়া আছে। ইনটেক দেখেন খোলাই হয় না, দেখছেন? দেখেন কত বড় ওড়নাটাই আগে দেখাই, যে ওড়নাটা দেখেন বিশাল ওড়না মাশাআল্লাহ। আর এই যে দেখেন এটা হলো কি বলে ব্লাউজটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম প্রিয় ভাই বোনেরা। লেহেঙ্গাগুলো নিলে খুশি হয়ে যাবেন, এক একটা লেহেঙ্গার দাম পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন ওয়াও, পঁচিশ হাজার, ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এত বড় ঘের আমার জীবন আমি দেখিনি। এই যে can can, দুইটা তিনটা can can দেওয়া, দুইটা তিনটা can can দেওয়া, জামা দিছে। এই যে দেখেন এটা হলো সামনে বা পিছে, এই যে আরেকটা পার্ট নিচে দেওয়া, ঠিক আছে, এই যে আরেকটা পার্ট নিচে দেওয়া। দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো সি গ্রিনের সাথে রয়্যাল ব্লু, সি গ্রিনের সাথে রয়্যাল ব্লু, সি গ্রিনের সাথে রয়্যাল ব্লু, একদম নেকলেস স্টোন, তো একদম নেকলেস স্টোন। দেখেন একদম ফ্রন্ট সাইডটা এরকম কি আছে লগে, যে can can দেওয়া আছে, যে দেখেন can can, জামাটাও দিছে একদম স্টোন ওয়ার্ক করা, ভরপুরে ভরপুর। এই যে দেখেন ভরপুরে ভরপুর, দোপাট্টা, দোপাট্টা পঁচিশশো টাকা। এটা হলো নেকলেস স্টোন, পিঙ্কিশ মিষ্টি কালার, পিঙ্কিশ মিষ্টি না ম্যাজেন্ডা মিষ্টি, এটা হলো ম্যাজেন্ডা কালার। দেখেন ডায়মন্ড স্টোন ওয়ার্ক করা, ওয়াও। এ দেখেন এক কথায় অসাধারণ। এটা হলো ফ্রন্ট সাইড, ঠিক আছে, এটা হলো ফ্রন্ট সাইড, চমৎকার। আর এই যে ভিতরে can can দেওয়া আছে, ঠিক আছে। এটা হলো জামাটা, সামনে পিছনে দেওয়া আছে। এটা হলো দোপাট্টা, ম্যাজেন্ডা বলে এটাকে, ম্যাজেন্ডা বলে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন ভেলভেট, এটা হলো সবুজ এক পিসই আছে, তো এটাও ক্লিয়ার সেল দিয়ে দিলাম এভারেজে পেয়েছি প্রাইজে পঁচিশশো টাকা। চমৎকার, দেখছেন মন ছুঁয়ে যাওয়ার মতো। এরপর আর দিতে পারবো না, এটাই লাস্ট, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নিয়ে রাখেন খুশি হয়ে যাবেন। ঈদের পরে বানান আর ঈদের আগে বানান। এই can can, hard can can. এই যে জামাটা, এই যে জামাটা, দোপাট্টাটা, প্রাইস পঁচিশশো টাকা। তো এখন অল্প কিছু আছে, এগুলো সব তিন হাজার যাবে। দেখেন স্টোন ওয়ার্ক করা একদম ভারী, এগুলো কিন্তু ডেলিভারি চার্জ দুইশো আড়াইশো নিচে আসবে না, ঠিক আছে, দুইশো আড়াইশো নিচে আসবে না, আগেই বলে রাখি, সেটা মাথায় রেখেন। এ দেখেন বাহ, এক কথায় অসাধারণ, সিল্ক কাপড়ের মধ্যে চমৎকার, একদম অর্নামেন্টস স্টোন খা খা করতেছে। এই যে দেখেন can can দাও, এক পার্ট, দুই পার্ট, একটা ফিক্সড, তিন পার্ট। এই যে দেখেন এটা হলো জামাটা, সামনে পিছনে। এই দেখেন দুপাট্টাটা, এই দুপাট্টাটা কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে। এই রয়্যাল ব্লু, এটা এটাও তিন হাজার, এটাও তিন হাজার। দেখেন এটাও তিন হাজার, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন এক কথায় অসাধারণ। এই দেখেন can can. যারা যারা সরাসরি আসতে ইচ্ছুক আমাদের শোরুমে, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এই একশো নয়, মালবিকা শাড়ি। পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন প্রিয় ভাই বোনেরা। দেখেন দোপাট্টাটা দিছে অরেঞ্জ, দোপাট্টাটা অরেঞ্জ, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো। এটা ম্যাজেন্ডা কালার, এটা আগে দেখাই দিই, এটাও তিন হাজার। এটা হলো ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, এই যে can can দেওয়া আছে ভিতরে। জামাটা, জামাটা, এই দোপাট্টাটা, প্রাইস মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বিশ হাজার ত্রিশ হাজার টাকা দামের লেহেঙ্গা। তো তিন হাজারের একটা লাস্ট রয়্যাল ব্লু, দেখেন রয়্যাল ব্লু, চলো ফ্রন্ট সাইড কত বড় গেট দেখছেন, অনেক অনেক বড় বিগ গেট। এই দেখেন এটা হলো can can এক পার্ট, দুই পার্ট, আর একটা ফিক্সড can can, তিন পার্ট দেওয়া। চমৎকার, ভিডিওটা কেউ মিস করেন না। এরপর আর লেহেঙ্গা নাই, একদম ক্লিয়ার সেল। এটা এই লেহেঙ্গার লাস্ট ভিডিও। এই দেখেন এটা হলো জামাটা, সামনে পিছে অনেক বড় দিছে। তো লাস্ট এক পিস আছে, ওইটা একবারে দিয়ে দেবো ক্লিয়ার সেলে চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা। তো আমি দেখাই দিচ্ছি, এটা হলো রয়্যাল ব্লু ওড়নাটা। তো দেখেন এটা হলো চার হাজার টাকা। তো এটা দিব চার হাজার টাকা, যে নিবেন এটা নিব চার হাজার টাকা। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা একদম সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল। এটা দিয়ে কবুলও বলতে পারবেন, পাত্রীর অনুষ্ঠানেও যেতে পারবেন। দেখছেন একদম কাজ করা রিয়েল স্টোন, তারপর ডায়মন্ড স্টোন, মণিমুক্তা জহরত সব দেওয়া হয়। দেখেন ক্যান ক্যানের নিচে part one, part two, part three, এটা তো ফিক্স পার্ট ফোর। চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা দামের লেহেঙ্গা, চল্লিশ হাজার টাকা দামের লেহেঙ্গা। এটা জামাটা আবার কিন্তু সিম্পল দিছে, ঠিক আছে, জামাটা আবার সিম্পল দিছে, যে কাজ দিয়ে দিছে ওইটা দিয়ে বাকিটা ফিল আপ করে দিছে। দেখেন তো প্রিয় ভাই বোনেরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন অফার পাইতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, আর সরাসরি চলে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।